আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। লাইভ চলে স্মুথ ফিলে Xiaomi Redmi fourteen C ফোনের সাথে। এই ফোনের বর্ণনা বিভিন্ন সময় দিয়েছি, শুধু একটা কথাই বলবো যে ফোনটা যদি আমরা ব্যাক সাইডটা দেখি অসাধারণ, এবং এখানকার যে ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, সো সেলফি আপলোড করা, ছবি তোলা, ভিডিও করা সবকিছুতে একটা বাড়তি সুবিধা পাবেন। মূল আলোচনায় চলে যেতে চাই, সিরিয়াস ডিসকাশন, এবং এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে এই মুহূর্তের প্রেক্ষাপটে খুব বেশি গুরুত্বপূর্ণ। আইপিএল নিয়ে অনেক আলোচনা চলছে এবং আইপিএল এর আলোচনায় এই মুহূর্তে বারো বাংলাদেশি ক্রিকেটার নিলাম হবে চব্বিশ পঁচিশ নভেম্বর সৌদি আরবিয়ার জেদ্দাতে, এবং সেই নিলামে মানে সব মিলে কতজন ক্রিকেটার উঠবে উঠবে না সেই হিসাবটা অন্য, তবে যেই হিসাবটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে চাই সেটা খুব ইন্টারেস্টিং। এখানটায় মোট যে ক্রিকেটারের সংখ্যা যারা হচ্ছে তালিকাভুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন সেই সংখ্যাটা হচ্ছে এক হাজার পাঁচশো চুরাশি, এবং শেষ পর্যন্ত নিলামে উঠবেন পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার। পাঁচশো চুয়াত্তর ক্রিকেটার নিলামে উঠবেন। বিদেশি ক্রিকেটার মানে বাংলাদেশের যে ক্রিকেটাররা ওই মেগা অকশন নিলাম বা প্লেয়ার্স ড্রাফট যেভাবেই বলি না কেন সেখানটায় উঠবেন, সেই পার্টিকুলার যে জায়গাটা সেখানটায় হচ্ছে টোটাল নাম্বার অফ বিদেশি ক্রিকেটার হচ্ছেন দুশো আট জন, অর্থাৎ দুশো আট জন বিদেশি ক্রিকেটারকে নিলামে তোলা হবে এবং এই দুশো আট বিদেশি ক্রিকেটারের মধ্যে বারো জন রয়েছেন বাংলাদেশের। মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো মানে সব ফ্র্যাঞ্চাইজি মিলিয়ে আপকামিং আইপিএল যে এডিশনটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এডিশন, সেই আইপিএল এ নিতে পারবে দুশো চার জন বিদেশি, কিন্তু অলরেডি তো অনেকেই রিটেইন করে রেখেছে আগে থেকে ক্রিকেটারদের, মানে ধরে রাখার যে কাজটা সেটা করেছে। সেই হিসাবটা করলে মানে রিটেনশনের ক্রিকেটারদেরকে বাদ দিলে মেগা অকশন থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোর দল বা ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে বিদেশি ক্রিকেটার নিতে পারবে মোটে সত্তর জন। আমি জিনিসটাকে ছোট করে আনলাম, সত্তর জন বিদেশির বিক্রি হবার সুযোগ তৈরি হবে চব্বিশ পঁচিশ নভেম্বর জেদ্দাতে, এবং এই সত্তর বিদেশি থেকেই ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের অসমাপ্ত যে কাজটা দল গঠনে সেটা শেষ করবেন। সেই ভাগ্যবান সত্তরের মধ্যে বাংলাদেশের কারা থাকতে পারেন পারেন না এটা নিয়ে আলোচনা। তার আগে একটু আপনাদের সাথে ক্লিয়ার করে নিতে চাই যে আসলে বাংলাদেশের কোন বারো জন ক্রিকেটার রয়েছেন। আমরা তো পাঁচ ছয় জনের নাম জানি, গেস করি, আগে থেকে তারা নাম দিয়েছেন, সেই ব্যাপারগুলো সম্পর্কে ক্লিয়ার। এখানটায় ভাই সবচেয়ে বড় বা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সলিড ব্যাটার যদি আমরা দেখি তাহলে মাত্র দুজন, তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস। লিটন কুমার দাস কে কে আর হয়ে এক মৌসুম খেলেছিলেন, এক মৌসুম বলে ভুল হবে, মানে একটা ম্যাচ খেলেছিলেন, এবং তাওহিদ হৃদয়ের আসলে এখন পর্যন্ত খেলা হয় নাই। এই জায়গাটায় আমাদের আমার মনে হয় যে বিশাল একটা গ্যাপ। বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট কতটা খারাপ, বারো জন ক্রিকেটারের মধ্যে যখন মাত্র দুজন আপনার ব্যাটিং ডিপার্টমেন্টের স্পেশালিস্ট, ব্যাটিং স্পেশালিস্ট, তখন আসলে বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাটসম্যানশিপ যে প্রশ্নবিদ্ধ, খুব একটা আকর্ষণীয় না, সেই ব্যাপারটাই উঠে আসে। বোলিং ডিপার্টমেন্টে যদি আমরা যাই তাহলে একটু পেস বোলিং ডিপার্টমেন্টে গেলে খুব ইন্টারেস্টিং। সেখানটায় রয়েছেন মুস্তাফিজুর রহমান, গত আসরে চেন্নাই সুপার কিংসে খেলেছিলেন, দু হাজার ষোলো থেকেই তিনি কিন্তু আইপিএল এ নিয়মিত মুখ। পঁচিশ মৌসুমে তিনি দল পাবেন আমরা এক্সপেক্ট করতে পারি। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং হাসান মাহমুদ, ছয় জন পেসার রয়েছেন, ছয় জন পেসার, যেখানে ব্যাটসম্যান মাত্র সলিড ব্যাটসম্যান যখন দুজন, পেসারের সংখ্যা হচ্ছে ছয় জন। ছয় আর দুই যোগ করলে হয় নয়, আট, ছয় আর দুই যোগ করলে হয় আট, বাকি থাকে আর চারজন। সেই চারজন ক্রিকেটারের মধ্যে রয়েছেন সলিড স্পিনারই চারজন, সাথে ব্যাটিংটাও পারেন। সাকিব আল হাসানকে আপনি ব্যাটসম্যানও ভাবতে পারেন, স্পিনারও ভাবতে পারেন, বা হাতি অর্থোডক্স, সেটা আপনি আপনার মতো করে ভেবে নেবেন। সাকিব আল হাসান তো রয়েছেনই নাম্বার নাইন, এবং বাকি তিনজন হচ্ছেন শেখ মাহাদি, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন স্পিনার। কাদের চান্সেসটা সবচেয়ে বেশি? বাংলাদেশের যে ক্রিকেটারদের আমি নাম বললাম, এই বারো ক্রিকেটারের মধ্য থেকে লাকি সেভেন্টির মধ্যে সত্তর জনকেই সব ফ্র্যাঞ্চাইজি মিলে দলে নিতে পারবে এখন পর্যন্ত যে সিচুয়েশন, কারণ তারা তাদের কোটাটা অলরেডি ওই রিটার্নশিপ রিটার্নারশিপ ডিরেক্ট সাইনিং যে প্রসেসটা আপনারা জানেন, বিপিএল এর মতোই অনেকটা সেখানটায় করে ফেলেছে। সো অবশিষ্ট সেই সত্তর ভাগ্যবান সত্তরের মধ্যে কোন বাংলাদেশিদের চান্সেস রয়েছে? আমাকে যদি ক্যাটাগরাইজ করতে বলেন, আমি শুরুতে বলেছিলাম যে ব্যাটিং ডিপার্টমেন্টের মাত্র দুজন স্পেশালিস্ট ক্রিকেটার রয়েছেন, লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়। তাদের চান্স কতটুকু যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো যে এই জায়গাটায় আমি একদমই ঝুঁকি নেব না বা কোনো ধরনের আমার এক্সপেকটেশনস নেই যে তাওহিদ হৃদয় বা লিটন কুমার দাস, লিটন কুমার দাস আবারও দল পাবেন, অথবা তাওহিদ হৃদয় এবারে বিপিএলটাই তার বিপিএল সরি আইপিএলটাকে তার ক্যারিয়ারে প্রথম আইপিএল হিসেবে হয়তো কি বলবো মনে রাখার মতো করে রাখবেন, সেই সুযোগটা হবার চান্স খুব কম। আইপিএল এ অন্তত তাওহিদ হৃদয় কিংবা লিটন কুমার দাসের আমি দল পাবার সম্ভাবনা সেভাবে দেখছি না। এটা নিয়ে আসলে দুঃখিত হবার কিছু নেই, বাস্তবতা according to the performance form and ইন্ডিয়ার খেলা তো আপনারা দেখেছেন নিশ্চয়ই, গত রাতে the way they played against South Africa, almost three hundred করে ফেলেছিল, তিলক ভার্মা যেভাবে পিটিয়েছেন। এবং মজার ব্যাপার কি যে নাম্বার থ্রিতে তার খেলার যে ইচ্ছা সেটা তিনি ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে বলেছিলেন ম্যাচের আগে। সূর্যার পজিশনে, ক্যাপ্টেনের পজিশনে একজন young cricketer only at the age of twenty two, he asked that I want to bat on number three, and the captain gave his place to his younger fellow. পরপর দুই ম্যাচে সেঞ্চুরি ভাই, অসাধারণ। সো ইন্ডিয়ান টিমে আসলে টপ অর্ডারে কারা ব্যাট করে, আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। সো এটা হচ্ছে অবস্থা বাংলাদেশের top order batter Liton Kumar Das কিংবা তাওহিদ হৃদয় আমি তাদের চান্স দেখছি না, দুজন চলে গেলেন। স্পিন ডিপার্টমেন্টে যদি আমরা যাই, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, সাকিব আল হাসান। সাকিব আল হাসান দুই হাজার একুশ সাল থেকে আইপিএল এ খেলছেন না, এটা কিন্তু একটা বাস্তবতা। সো সাকিব আল হাসানকে, যেহেতু সাকিব আল হাসান খেলার মধ্যে নেই, প্র্যাকটিসের মধ্যে নেই, সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি খেলেছিলেন, সেই বিশ্বকাপের পর থেকে তিনি আসলে আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলছেন না আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ম্যাচ খেলার পরে। সাকিবের চান্সটা সবচেয়ে বেশি হওয়ার কথা ছিল, বা সাকিবকে আমি দেখছি না। শেখ মাহাদি, রিশাদ এবং মেহেদী হাসান মিরাজ, এই তিনজনের কাউকে আসলে আমি মনে করছি না যে আইপিএল টিমগুলো they will be keen to pick them from the auction. তাহলে বাকি থাকলো আর ছজন পেসার, মানে সহজ হিসাব এই ছয় পেসারের মধ্যে মোস্তাফিজুর রহমান কনফার্ম দল পাবেন, এটা আমি বলতেই পারি। এটা আমি বলতে পারি কারণ দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ তিনি টানা আট মৌসুমে দল পেয়েছেন, পারফর্ম করেছেন, প্রথম মৌসুমে সেরা উদীয়মান ক্রিকেটার ছিলেন এবং সবশেষ মৌসুমে তিনি লাস্ট ম্যাচটা যখন খেলেন সেই ম্যাচ পর্যন্ত আইপিএল এর যৌথভাবে হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন। সো মুস্তাফিজের জন্য বাজি ধরার সুযোগ রয়েছে। চেন্নাই সুপার কিংস যদি কোনোভাবে সুযোগ পায় ডেফিনেটলি তারা মুস্তাফিজকে আবারও পিক করবে এবং চিপাকে মুস্তাফিজ যে ধরনের পারফরমেন্স করে মানে চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে, সেটা নিশ্চয়ই তারা অনুবাদ করতে চাইবে এবারে আসলে। সো মুস্তাফিজের চান্স ভালোভাবেই রয়েছে। What about Taskin Ahmed, আমি গত রাতে একটা ভিডিও করেছিলাম, আপনারা বলেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে এই যে আলোচনাটা আমি করছি এটা আসলে খুব বেশি ফলপ্রসূ হবে না, বাংলাদেশের কোনো ক্রিকেটার বিক্রিত হবে না। কিন্তু লাস্ট তিনটা এডিশনে লাস্ট তিনটা এডিশনে ভাই এটা তো চাপাবাজি করার কোনো সুযোগ নেই, আপনাদেরও গলাবাজি করার কোনো সুযোগ নেই। Taskin Ahmed he had been offered from I P L franchises এবং তাকে অফার করা হয়েছিল, শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বাধার কারণে তিনি খেলতে পারেন নাই। আমি খুব দ্রুত বলছি কারণ আপনারা আমাকে কন্টেন্টগুলো ছোট করতে বলেন। তাসকিন আহমেদ লাস্ট তিন এডিশনে সুযোগ পেয়েছেন, তিন তিন এডিশনে খেলার তার অফার ছিল, তিনি খেলতে পারেন নাই। লখনৌ সুপার জায়ান্ট থেকে শুরু হয়েছিল সেই সুযোগটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে সম্ভবত সাউথ আফ্রিকা বা টোয়েন্টি টোয়েন্টি টুর দিকে, এরপরে বাইশ এবং তেইশ এবং চব্বিশ মৌসুমে তিনি সুযোগ পেয়েছিলেন। শরীফুল ইসলামের অফার ছিল, আপনারা যে বলেন যে আসলে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নেবে না, আইপিএল তাদের সুযোগ নেই, গত মৌসুমে শরীফুল ইসলাম সুযোগ ছিল, শেষ পর্যন্ত একই ঘটনা ঘটেছিল, শরীফুল ইসলাম এনওসি পাননি বিসিবির কাছ থেকে একদম ক্লিয়ারলি যে পুরো আইপিএল এর জন্য তিনি অ্যাভেলেবেল কিনা। সেই সুযোগটা না পাওয়ার কারণে শেষ পর্যন্ত শরীফুল ইসলামও আইপিএল এর দলকে বা ফ্র্যাঞ্চাইজিকে তার সাথে যারা যোগাযোগ করেছিলেন তাদেরকে এন ও নো বলে দিয়েছেন। সো এই দুজন ক্রিকেটারের ব্যাপারে আগ্রহ অনেক আগে থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে। এবার যেহেতু বিসিবি ইতিবাচক, so they will have a great chance ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে আমরা বলতে পারি, অন the other hand ক্রিকেটারদের পক্ষ থেকে আমরা বলতে পারি to be picked or to pick. Okay, যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডই হচ্ছে যে মাঝখানে স্পিড ব্রেকার, তারা যে তারা খেলতে দিবে আবার দিবে না, মানে তুমি গাড়ি চালাতে দিবা আবার হচ্ছে গতিরোধ করবা। So Bangladesh cricket board right now they are keen যে তাদের ক্রিকেটাররা যেন আইপিএল এর মতো মেগা স্টেজে খেলেন এবং এক্সপিরিয়েন্স গ্যাদার করে বাংলাদেশ দলকে সমৃদ্ধ করেন। সেই জায়গা থেকে শরীফুল এবং তাসকিনের সম্ভাবনা নাই বলার কোনো সুযোগ নেই, খুব ভালোভাবে রয়েছে। আমি মনে করি তাসকিন আহমেদ তো ডেফিনেটলি এবারের আইপিএল এ বিক্রি হবেন, আমি এটা স্ট্রংলি বিলিভ করি। তাহলে বাকি থাকলো মুস্তাফিজ, শরীফুল এবং তাসকিন আলোচনা আমি করে ফেললাম। আর বাকি তিনজন পেসার নাহিদ রানা, তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ। হাসান মাহমুদের ব্যাপারটা একটু অন্যরকম, wicket taker, genuine wicket taker, কিন্তু লঙ্গার ভার্সনে তাকে আমরা হচ্ছে ফিক্সড করে ফেলেছি। শর্টার ভার্সনে টি টোয়েন্টি টাইপের ক্রিকেটে আসলে তিনি কেমন করতে পারেন সেটা দেখার বিষয়, এবং সেই ব্যাপারটা নিয়ে একটা কনফিউজিং সিচুয়েশন রয়েছে। হাসান মাহমুদের ব্যাপারে কেউ খুব বেশি আগ্রহী হবে বলে আমি মনে করি না। তবে Tanzim Sakib, he could be a big choice. Big choice এই কারণে যে তানজিম সাকিবের মধ্যে যে জোশটা রয়েছে আইপিএলে, এরকম একটা মানে জোশওয়ালা ক্রিকেটারকে আপনি নিশ্চয়ই দলে পিক করার চেষ্টা করবেন। ওয়ার্ল্ড কাপে তিনি অসাধারণ পারফর্ম করেছিলেন। যেই বিশ্বকাপ আমরা দেখেছি, যেই বিশ্বকাপে আমরা দেখেছি ভারত অসাধারণ ক্রিকেট খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, সেই পার্টিকুলার ওয়ার্ল্ড কাপে কিন্তু বাংলাদেশের সেরা পেসার ছিলেন তানজিম হাসান সাকিব। বড় দলগুলোর বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করেছিলেন এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অনেক দল, অনেক বড় দল, বিগ টিমস বাংলাদেশের এগেনস্টে অলমোস্ট হারতে হারতে জিতে গিয়েছিল এবং তানজিম সাকিবের একটা দারুণ অনবদ্য ভূমিকা ছিল। তানজিম হাসান সাকিবের দিকে চোখ থাকবে আমার বিশ্বাস, এবং নাহিদ রানাকে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে কোনো কোনো দল পিক করলে করতেও পারে তার স্পিডের জন্য, এবং একই সাথে তিনি এখন পর্যন্ত ওয়ার্ল্ড সার্কিটে খুব একটা নোন না। তারপরও এত দ্রুত বলার পরও আলোচনাটা দীর্ঘ হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী ভাই। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল এ চান্স পাবার যোগ্য না, এই আলোচনা না করে গেল দু তিনটা এডিশনে বাংলাদেশের ক্রিকেটাররা চান্স পাবার পরেও, অফার পাওয়ার পরেও বিসিবির বিরোধিতার কারণে খেলতে পারেন নাই, এটা একটু গুগলে সার্চ করে দেখলে আমার কাছে মনে হয় যে আপনারা আরো সমৃদ্ধ কমেন্ট করতে পারবেন। ইদানিং আমার আলোচনাগুলোর শেষে অনেকে কমেন্ট করছেন যে আমার ভাইয়ের টাকা ফেরত দে, মানে কন্টিনিউয়াস অ্যাটাক, হ্যাঁ দশ বারোটা করে এক এক একটা অ্যাকাউন্ট থেকে এ করা হচ্ছে, কিরে আদম পাচারি, এবার বিদেশে কয়জনকে নিয়ে গেলি, আর তারপরে আর কি কি যেন করা হচ্ছে, এগুলো নিয়েও আমি একটা আলোচনা করবো নিশ্চয়ই, কারা এটা করছে সেই ব্যাপারে আমি পুলিশের সাথে কথা বলেছি অলরেডি। তো ব্যাপারগুলো নিয়ে আমার কাছে মনে হয় যে যে কোনো কিছু করার আগে একটু ভেবে চিন্তে করবেন, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও, করিয়া ভাবিও না, বিপদে পড়লে কিন্তু কেউ বাঁচাবে না ভাই। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।